আপনারা অনেকেই বলে থাকেন ai দিয়ে তৈরি করা ভিডিও ভাইরাল হয় না বা চ্যানেলে অনেক ডিস্টার্ব থাকে, মনিটাইজেশন হয় না, বিভিন্ন সমস্যা বলে থাকেন। তাহলে এই চ্যানেলগুলো দেখেন যেগুলার ভিডিও ভাইরাল, মানে এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনি, প্রত্যেকটা ভিডিওই সেই পরিমাণ ভিউ। হ্যাঁ, এটা অবশ্যই মনিটাইজেশন রয়েছে চ্যানেলটি। আরও একটি চ্যানেল আপনাদের দেখাই, এই চ্যানেলটি দেখেন, এটাতেও কি পরিমাণ ভিউ। এই ভিডিওগুলো কিন্তু সবই ai দিয়ে তৈরি করা। এটাও দেখেন, আচ্ছা এগুলো সবই কিন্তু ai দিয়ে তৈরি করা। আচ্ছা, এটাও কিন্তু একই পরিবেশ, দেখেন ভিউ দেখেন, প্রচুর ভিউ। এবার আমি আপনাকে আমার নিজের চ্যানেলটি দেখাই। দেখেন যেখানে এই ভিডিওটা ai দিয়ে করা, আজকে কালকে রাতে দিয়েছি, এগারো কে ভিউ হয়েছে। এটা ai দিয়ে করা, যেটা তিপ্পান্ন কে ভিউ হয়েছে। এটা ai দিয়ে করা, যেটা একচল্লিশ কে ভিউ হয়েছে। এটাও ai দিয়ে করা, যেটা আটত্রিশ কে ভিউ হয়েছে। হ্যাঁ, এরপরে আমি যদি আরও দেখাই, এটা ai দিয়ে করা, একশো বাইশ কে ভিউ হয়েছে। এটাও ai দিয়ে করা, এটাও ai দিয়ে করা। দেন আপনাকে এটাও দেখাই, এটা হচ্ছে একশো একচল্লিশ কে ভিউ হয়েছে, এটাও ai দিয়ে করা, এটাও ai, এই চারটাই ai দিয়ে করা। দেন আমরা যদি আরও একটু নিচে আসি, দেখেন এই যে two point two million view হয়েছে, এটা একশো আশি কে ভিউ হয়েছে, এটা দুইশো ছত্রিশ কে ভিউ হয়েছে, এটা একশো সাঁইত্রিশ কে, এটা পাঁচশো অষ্টআশি কে ভিউ হয়েছে। ঠিক আছে, এই ভিডিওগুলা সবই কিন্তু ai দিয়ে করা হয়েছে। এখন আপনারা অনেকেই বলবেন যে না, ai ভিডিও আসলে ভিউ হয় না, এটা ভুল কথা। হ্যাঁ, আপনাদের ফার্স্টে যে চ্যানেলগুলো দেখিয়েছি সেই চ্যানেলগুলো অনেক দিন যাবৎ প্রথম পর্যায় থেকে কাজ করছে, যার কারণে তাদের ভিউটা বেশি। বাট আপনি যদি এখনও শুরু করেন, এখনও কিন্তু ai রিলেটিভ ভিডিওর মান রয়েছে। এখনও ai রিলেটিভ ভিডিওগুলো তৈরি করতে পারলে, আপনি ভালোভাবে তৈরি করতে পারলে ভালো পরিমাণ ভিউ হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনো রকম কম্পিউটার বা ল্যাপটপ ছাড়া শুধুমাত্র মোবাইল দিয়ে, আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে আপনি ai ভিডিও তৈরি করবেন। এটা যে কোনো রিলেটিভই আপনি তৈরি করতে পারেন। এটা আপনি কার্টুন তৈরি করতে পারেন, অ্যানিমেশন তৈরি করতে পারেন, অথবা আপনি চাইলে আমি যেমন গাড়ির ভিডিও তৈরি করি, গাড়ির ভিডিও তৈরি করতে পারেন, অথবা যে কোনো ক্যাটাগরির ভিডিও আপনি চাইলে কিন্তু তৈরি করতে পারেন। আচ্ছা, এখন কাজের কথায় আসা, আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি কোন রিলেটিভ ভিডিও তৈরি করতে চাচ্ছেন এটা আগে আপনাকে মাথায় নিয়ে আসতে হবে। সেই রিলেটিভ ভিডিওটাকে, অর্থাৎ কী ধরনের কন্টেন্ট আপনি তৈরি করতে চাচ্ছেন, হ্যাঁ ক্যাটাগরিটা কোন ধরনের ক্যাটাগরি করতে চাচ্ছেন, সেই ক্যাটাগরিটা কিন্তু আগে আপনাকে বুঝতে হবে। সেই ক্যাটাগরিটা ভালো করে না বুঝে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে গেলে আপনি ভিডিওটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না, যার কারণে আপনাকে ক্যাটাগরিটা আগে নির্বাচন করতে হবে। তো ধরুন আপনি একটি ক্যাটাগরি নির্বাচন করেছেন, সেটা হতে পারে কার্টুন জাতীয় ভিডিও, হইতে পারে কোনো ইনফরমেশন টিপ, কোনো হইতে পারে ইসলামিক কোনো ভিডিও, বা হইতে পারে আমার মতো গাড়ির কোনো ভিডিও। ঠিক আছে, আপনি যেই ভিডিওটাই সিলেক্ট করেন না কেন, একটি পিকচার সর্বপ্রথম আপনাকে জোগাড় করতে হবে। সেটা গুগল থেকে জোগাড় করতে পারেন, আদার্স ফেসবুক থেকে জোগাড় করতে পারেন, যে কোনো সাইট থেকে, এমনকি ফেসবুক ইউটিউব থেকেও আপনি চাইলে ছবি জোগাড় করে সেই ছবিটা দিয়ে AI ভিডিও তৈরি করে ফেসবুক ইউটিউব চ্যানেল সহ সব প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারেন। তো এটি এতটাই সহজ, আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ এ টু জেড না টেনে ভালোভাবে দেখেন, আশা করি আপনিও এই ভিডিওটা কিভাবে তৈরি করে শিখে যাবেন। তো চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই, মোবাইল স্ক্রিনেই বাকি কথা হবে।
আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। এখন সর্বপ্রথম আমি বলেছিলাম যে আপনাকে একটি ছবি নির্বাচন করতে হবে, ছবিটা জোগাড় করতে হবে। তো আমি এখানে বেশ কিছু ছবি আগে থেকে রেখে দিয়েছি, যেহেতু আমি গাড়ি রিলেটিভ ভিডিও করি এই জন্য গাড়ির ছবি রেখে দিয়েছি। তো আজকে আমরা এই ছবিটা দিয়ে ভিডিও তৈরি করব, কিভাবে তৈরি করব সেটাই দেখেন। হ্যাঁ, তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, নাই কিন্তু বুঝতে পারবেন না। তো সর্বপ্রথম যে চলে আসবেন আপনি প্লে স্টোরে, দেন প্লে স্টোরে এসে সার্চ করবেন চ্যাট জিপিটি, এই সফটওয়্যারটি সার্চ করে ইনস্টল করে নেবেন। আচ্ছা, এই অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে জাস্ট ওপেন করবেন সিম্পলি, দেন এখান থেকে কন্টিনিউ দিবেন। আচ্ছা, এখানে আপনাকে সাইন আপ করতে বলবে, এখানে সাইন আপে ক্লিক করবেন, এখান থেকে কন্টিনিউ উইথ গুগল দিবেন। আচ্ছা, এখানে আপনার ফোনে থাকা যে ইমেলগুলো রয়েছে সেগুলো শো করবে। আপনার যেই ইমেলটা পছন্দ হয়, যেটা ভালো লাগে বা একটা ইমেল থাকলে একটা, সেটার উপরে জাস্ট ট্যাপ করবেন। এখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম আপনার যেটি কাজ, হ্যাঁ, এখান থেকে আপনি তিনটি কাজ করতে পারবেন খুব সহজে এবং যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে ক্রিয়েট ইমেজ। কোনো টেক্সট যদি আপনি এখানে লিখে দেন এবং তাকে বলে দেন যে এই টেক্সটের অনুযায়ী একটি ছবি তৈরি করে দিতে, তাহলে সে আপনাকে একটি ছবি তৈরি করে দিবে। দেন এখানে যেটি আরও একটি কাজ, সেটি হচ্ছে আপনার কাছে একটি ছবি আছে, ধরুন আপনি যে ভিডিওটি তৈরি করতে চাচ্ছেন এটা গল্প টাইপের বা ইনফরমেশন, যেটার ভয়েস আপনি দিতে চাচ্ছেন না, ভয়েসটাও ai দিয়ে করে নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে এখানে সেই গল্পটা আসলে এমন হচ্ছে যে আপনি গল্পটা আসলে বুঝতেই পারেননি যে একে এই ছবিটার বিপরীতে আমি কি গল্প লিখব, সেটা কিন্তু আপনি চাইলে এই ai দিয়ে চ্যাট জিপিটি দিয়ে গল্প লিখে নিতে পারেন। আচ্ছা, সেটা কিভাবে করবেন? এটা হচ্ছে ফটোসে আসবেন, এসে ওই ছবিটা আপনি যেই ছবিটা দিয়ে গল্প করতে চাচ্ছেন বা লিখতে চাচ্ছেন সেই ছবিটা জাস্ট আপলোড করে দিবেন। দিয়ে এখন এখানে লিখে দিবেন, বাংলাতেই লিখতে পারবেন, হ্যাঁ, ভয়েস বা ভয়েসও দিতে পারবেন, আবার লিখেও দিতে পারবেন যে এই ছবিটার দিয়ে আমাকে একটি সুন্দর গল্প লিখে দাও, দিয়ে জাস্ট সেন্ড করে দিবেন, সে আপনাকে সুন্দর একটি গল্প লিখে দিবে। আচ্ছা, এটা কিভাবে ভয়েসে পরিণত করবেন সেটা আমরা পরে আসব। এখন আমরা এই ছবিটা দিয়ে যে কাজটা করব সেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এই ছবিটার দেখেন আশেপাশে প্রচুর লেখা রয়েছে, দেন কিন্তু ওই যে পেছনে গাড়ি রয়েছে। হ্যাঁ, তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে
এখানে লিখে দিলাম যে এই লেখাগুলো সব মুছে দিতে হবে। হ্যাঁ, অর্থাৎ গাড়ির আশেপাশে যে লেখা রয়েছে সেগুলো সব মুছে দিতে হবে, গাড়ির আশেপাশে যে গাড়িগুলো দেখা যাচ্ছে সেগুলো রিমুভ করতে হবে। আচ্ছা, এখানে লিখে দিতে পারি গাড়িটা এইচডি করতে হবে। আচ্ছা, করতে হবে। আচ্ছা, লিখে আমরা জাস্ট সেন্ড করে দিলাম। এখানে আরও একটি কাজ রয়েছে, সেটা হচ্ছে আমাদেরকে এই ছবিটা দেখেন যে সাইজে দিয়েছি সে কিন্তু আমাদেরকে সেই সাইজে দিবে না, তার মন মতো একটি সাইজে আমাদেরকে ছবিটি দিবে। আচ্ছা, এই ছবিটা কিন্তু তৈরি করতে এক দুই মিনিট সময় রাখবে। এই যে ওয়ার্কিং দেখাচ্ছে, এখানে কিন্তু এক দুই মিনিট সময় প্রসেস নিবে। তো আপনারা আগেই ভেবে নেবেন না যে আপনার ছবিটা হচ্ছে না কেন, হবে, অবশ্যই হবে, একটু সময় দিতে হবে। যেহেতু সে কাজ করবে রোবোটিকভাবে, সেহেতু একটু তো সময় দিতে হবে। আচ্ছা, এখন দেখেন যে এই ছবিটা যে সাইজে আমাকে দিবে, এখান থেকে কিন্তু আপনি সাইজ পরিবর্তন করে নিতে পারবেন। হ্যাঁ, কারণ হচ্ছে আপনাকে আরেকটি সফটওয়্যার বা অ্যাপস থেকে আপনি কিন্তু ওখানের কাজটা আপনার কমে যাবে। আচ্ছা, এখন এখানে ধরেন যে এই ছবিটা আমাকে এই পজিশনে দিল, বাট আপনি চাচ্ছেন এটা পোর্ট্রেট করতে বা বড় ভিডিও করতে, শর্ট ভিডিও করতে, সেই ক্ষেত্রে আপনার ছবির সাইজ তো কম বেশি করতে হবে, তাই না? তো এখন যখন এই ছবিটা এখানে কমপ্লিট হয়ে যাবে, ছবিটা আমাদেরকে দিয়ে দিবে, তখন আপনি লিখে দিবেন যে এই ছবিটা আমাকে এই ফ্রেম রেটে বা এই সাইজে করে দাও। সাধারণত দেখা যায় যে ai দিয়ে তৈরি করা ভিডিওগুলো শর্ট ভিডিওই বেশি হয়ে থাকে, যার কারণে জাস্ট এখানে লিখে দেবেন পোর্ট্রেট সাইজে করে দিতে, তাহলে সে পোর্ট্রেট সাইজে আপনাকে ছবিটি করে দিবে।
সময় দেখবেন যে এই জায়গায় ওয়ার্কিং লেখা দেখাবেই দেখাবেই। হ্যাঁ, যদি বেশি সময় নেয় তাহলে আপনি কি করবেন, এই যে টু লাইন এখানে চলে আসবেন, দেন এই যে ল্যাবরেটরি এখানে ক্লিক করবেন। হ্যাঁ, দেন এখানে দেখবেন যে ছবিটি কিন্তু কমপ্লিট হয়ে আছে। হ্যাঁ, বাট ওই জায়গাতে মাঝে মাঝে কিন্তু সময় নেয়, হয়ে যায়, বাট সার্ভারের সমস্যার কারণে কিন্তু ছবিটা দেখায় না। তো আমরা এখানে ট্যাপ করলে দেখেন এখানে ছবিটা চলে আসবে। আচ্ছা, দেখেন আমাদের ছবিটা কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা বলেছিলাম যে ছবির থেকে সব কিছু এখনও কমপ্লিট হয় নাই, এখনও কিন্তু কমপ্লিট হচ্ছে। এখনও ওই যে ব্যাকগ্রাউন্ড দেখেন সাদা করে দিয়েছে, বাট ব্যাকগ্রাউন্ড সাদা না, একেবারে হুবহু যেভাবে রয়েছে ব্যাকগ্রাউন্ড, ঘরের চাল রয়েছে ওইভাবেই করে দিবে। এটা যেহেতু এখনও এই যে ওয়ার্কিংয়ে রয়েছে, এখনও কাজ চলছে, আমরা যেভাবে দিয়েছিলাম ছবিটি সেমভাবেই হবে। আচ্ছা, আমরা ছবির সাইজের কথা বলেছিলাম যে ছবির সাইজটা কিন্তু একটু অন্যরকমভাবে দিবে। তো আপনি এখানে জাস্ট লিখে দেবেন পোর্ট্রেট সাইজে করে দিতে, তো তারা আপনাকে পোর্ট্রেট সাইজেই ছবিটি করে দিবে। অর্থাৎ চ্যাট জিপিটি যে ai সফটওয়্যারটি, এটি আপনাকে পোর্ট্রেট সাইজেই সফটওয়্যারটি ছবিটি করে দিবে। এখন অনেক সময় এমন হয় যে এই জায়গাটায় সার্ভারের সমস্যা অথবা আপনি যে ছবিটি দিয়েছেন সেই ছবিটি থেকে কাজ করতে তার অনেক সময় লাগে, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় কিন্তু সময় একটু বেশি নিয়ে নেয়। তো আমি বলেছি টু লাইনে এসে এখানে ল্যাবরেটরিতে দেখবেন যে ছবিটা হয়েছে কিনা, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন ধরে নিলাম আমাদের ছবিটি হয়ে গিয়েছে কমপ্লিট। যেহেতু আমার কাছে একটি মাস্টার কপি রয়েছে এই জন্য আমি ওইটা দিয়েই কাজ করব, তবে এখানে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদেরকে ছবিটি আপনারা ধরেন পেয়ে গিয়েছেন। আচ্ছা, এই যে ছবিটি সেম এইভাবেই হবে, বাট সাইজটি কিন্তু এভাবে হবে না। সাইজটা আপনাকে লিখে দিতে হবে পোর্ট্রেট সাইজে করে দিতে, তাহলে সে আপনাকে পোর্ট্রেট সাইজেই করে দিবে, ঠিক আছে। আচ্ছা, এখন যেটি কাজ সেটি হচ্ছে, ধরুন আপনি এখান থেকে পোর্ট্রেট সাইজে ছবিটি করতে পারলেন না, তাহলে কি করবেন? আচ্ছা, তাহলে আপনি আবার প্লে স্টোরে চলে যাবেন, চলে যেয়ে এখানে আরও একটি অ্যাপস ইনস্টল করবেন, সেটা হচ্ছে হাই পিক। আচ্ছা, হাই পিক এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলেই জাস্ট সিম্পলি ওপেন করবেন। দেন ওপেন হয়ে গেলে এটাতে লগ ইন করতেও পারেন অথবা নাও পারেন, এটাতে লগ ইনের কোনো ঝামেলা নেই, ঠিক আছে। আচ্ছা, এখন আপনি যেই ছবিটা নিয়ে কাজ করতে চাচ্ছিলেন সেই ছবিটার সাইজ বা অন্য কিছু যদি পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে দেখবেন যে আপনার গ্যালারির প্রত্যেকটা ছবি এখানে শো করবে। তো আপনি এখান থেকে যেই ছবিটা নিয়ে কাজ করতে চাচ্ছিলেন সেই ছবিটার উপরে জাস্ট ট্যাপ করবেন, এটা চলে আসবে। দেন এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে অ্যাডজাস্ট। হ্যাঁ, আচ্ছা, আমি আর একটু বলে রাখি, এই সফটওয়্যারটা বা এই অ্যাপসটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের একটি ফটোর যত ধরনের কাজ রয়েছে সব ধরনের কাজ কিন্তু আপনি এই অ্যাপসটা দিয়ে করতে পারবেন। এর মধ্যে সব কিছু রয়েছে, জাস্ট এখান থেকে একটু আপনাকে খুঁজে নিয়ে করতে হবে। আচ্ছা, অ্যাডজাস্টে আসার পরে আপনি যেটি করবেন সেটা হচ্ছে ক্রপে চলে আসবেন, এখান থেকে অরিজিনাল রাখবেন। দেন এই যে নিচে দেখতে পাচ্ছেন AI এক্সপেন্ড, এখানে চলে আসবেন। দেন এখান থেকে আপনার ছবিটাকে কম বেশি করে নিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু এরকম সাইজে থাকবে না, যেই সাইজে থাকবে সেটাকে কম বেশি করে নিয়ে আপনি এখান থেকে সাইজটা ঠিক করে নেবেন, ঠিক আছে। সাইজটা ঠিক করে নিয়ে জাস্ট এই যে জেনারেট, এখানে ক্লিক করলে এই যে জেনারেট শুরু হয়ে যাবে। আচ্ছা, এখন আপনার ছবি ধরুন জেনারেট হয়ে গিয়েছে, ওয়াটারমার্ককে এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে কিন্তু ডিসপ্লে থাকবে, ওয়াটারমার্কটা ডিসপ্লে দেওয়া থাকবে, বাট এটাকে আপনি হাইড করে নেবেন, দিয়ে টিকমার্কটা দিয়ে দিবেন, তাহলে এই ওয়াটারমার্কটা আর আসবে না। দেন এক্সপোর্টে এসে এখান থেকে জাস্ট এক্সপোর্ট করে দিবেন, তাহলেই কিন্তু আপনার ছবির কাজ শেষ হয়ে গেল। আচ্ছা, এখন আপনি কি করবেন, আপনি ভিডিও বানাবেন, ছবি আপনার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি বলেছিলাম যে এখান থেকে চ্যাট জিপিটি থেকে আপনি গল্পটাও নিতে পারবেন। এখানে জাস্ট তাকে লিখে দিবেন যে এই বিষয়টা সম্পর্কে বা এই ছবিটাতে সম্পর্কে একটি গল্প লিখে দিতে, সে আপনাকে গল্পও লিখে দিবে। তো আমরা ধরে নিলাম আপনি গল্প পেয়ে গিয়েছেন, ছবিও পেয়ে গিয়েছেন। এখন আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন এখানে এসে সার্চ করবেন গুগল AI স্টুডিও। আচ্ছা, গুগল AI স্টুডিওতে আসার পরে এখন এখান থেকে সহজ একটা বুদ্ধি রয়েছে, সেটা হচ্ছে এখান থেকে আপনি জাস্ট এই থ্রি লাইনে ক্লিক করবেন। দেন এখান থেকে যেটি করবেন অ্যাড টু হোম স্ক্রিন, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে এই যে প্রথম যেটা রয়েছে this app install, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। আচ্ছা, এটাতে ক্লিক হয়ে গেল। এখন আপনি দেখবেন যে আপনার ডেস্কটপে এই যে AI স্টুডিও, এটা আমি নাম দিয়েছি AI স্টুডিও, বাট এটা গুগল AI স্টুডিও হবে, এরকম একটি অ্যাপস ইনস্টল হয়ে গিয়েছে। তো এটার উপরে জাস্ট ট্যাপ করবেন। দেন এই জায়গাটায় আমাদের অনেক কাজ রয়েছে। এখান থেকে আমরা ভিডিও তৈরি করতে পারি, অডিও তৈরি করতে পারি, ইমেজ তৈরি করতে পারি, ঠিক আছে। তো আমরা যেহেতু কথা বলছি এখন ভিডিও নিয়ে, আমরা ভিডিও তৈরি করতে যাব। এই জন্য এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন জেনারেট মিডিয়াতে যাবেন, দেন এখান থেকে আসবেন ভিডিও, এই যে ভিইও যেটা রয়েছে এখানে আসবেন। আচ্ছা, এখন আপনি যেই ছবিটা নিয়ে কাজ করতে চাচ্ছেন এখান থেকে সেই ছবিটা আপলোড দিয়ে দিবেন। তা আমরা চাচ্ছিলাম যে ওই গাড়ির ছবিটা নিয়ে কাজ করতে, আমরা এখান থেকে গাড়ির ছবিটা জাস্ট আপলোড করে দিব। আচ্ছা, এখন এখানে আমরা লিখে দিব যে গাড়িটার চারিদিকে দেখাবে। যেহেতু এটা গাড়ি চারিদিকে দেখালে হবে, আপনি যেভাবে চাচ্ছেন সেইভাবেই এখানে তৈরি হবে। আচ্ছা, এখন একটু ওপরের দিকে চলে আসবেন, এখান থেকে এই যে থ্রি লাইন রয়েছে এখানে ক্লিক করবেন। দেন এখন ছবিটা আপনি কোন সাইজে চাচ্ছেন, যেহেতু আমরা শর্ট ভিডিওটাই বেশি করবো এই জন্য নাইন পয়েন্ট ওয়ান সিক্স এই সাইজটা সিলেক্ট করবেন। যদি বড় ভিডিও হয় তাহলে ষোলো দশমিক নয় নেবেন। আচ্ছা, এখানে দেখেন ভিডিও ডিরেকশন আট সেকেন্ডই থাকবে, আর এখানে বাকিগুলো সব ঠিক থাকবে। আচ্ছা, এখানে সব কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে জাস্ট ট্যাপ করবেন সাইডে, দেন জেনারেটে দিয়ে দিবেন। এই যে এখান থেকে এটাতে ক্লিক করবেন। এখন দেখেন এই ভিডিওটা জেনারেট শুরু হয়ে গিয়েছে। এর মাঝে কিছু কথা বলে রাখি, অনেক সময় দেখবেন এই যে ভিডিওটা জেনারেট হলো না, ঠিক আছে, ফেল টু জেনারেট ভিডিও দেখালো। এখন তার মানে যে ভিডিওটা হবে না এমনটি না। তখন আপনি কি করবেন, আবার থ্রি লাইনে আসবেন, দেন এখান থেকে এইট সেকেন্ডের জায়গায় সেভেন সেকেন্ড করে দিবেন, দিয়ে আবার জেনারেট দিবেন। আচ্ছা, এখন আশা করা যায় ভিডিওটা হবে। যদি না হয় সেভেন সেকেন্ডে, তাহলে আপনি সিক্স সেকেন্ডে আসবেন, ঠিক আছে। আচ্ছা, অনেকেই বলবেন যে ভাই সিক্স সেকেন্ডের ভিডিও দিয়ে কি হয়, তো আপনি এইভাবে সিক্স সেকেন্ডের তিনটা ভিডিও জেনারেট করেন, তাহলে কত হলো আঠারো সেকেন্ড। আঠারো সেকেন্ডের ভিডিওর মান আছে ভাই। আপনি চাইলে কিন্তু দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিও ফেসবুক, ইউটিউব সহ সকল প্ল্যাটফর্মে কিন্তু এটার দাম রয়েছে। তো এটা কিন্তু খুবই ভালোভাবে ভিডিও তৈরি করে দেয়। আচ্ছা, এখানে এবার আরও কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। সেটা হচ্ছে এখানে আপনি সর্বোচ্চ আট সেকেন্ড ভিডিও করতে পারবেন, বাট রেজুলেশনটা হবে সাতশো বিশ এবং যেটা ফ্রেম রেট সেটা চব্বিশ ফ্রেম রেট হবে। যদিও চব্বিশ ফ্রেম রেট হবে, তবে এখানকার ভিডিওগুলো খুবই দারুণ এবং সুন্দরভাবে তৈরি হয়।
আর এখান থেকে আপনি সব ধরনের ভিডিও তৈরি করতে পারবেন না, বেশ কিছু এখানে আপনার লিমিটেশন আছে, আপনি সব ধরনের ভিডিও এই জায়গা থেকে তৈরি করতে পারবেন না। আপনি যে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেটা যদি আপনার এখান থেকে হয়ে যায় বড়ই ভালো, না হলে আরও অ্যাপস রয়েছে, আপনি সেখান থেকে ট্রাই করবেন। তো দেখেন আমাদের ভিডিওটা হয়ে গিয়েছে। আচ্ছা, আমরা বলেছিলাম গাড়িটা চারিদিকে দেখাবে, জাস্ট এটুকু লিখে দিয়েছি। তো দেখেন গাড়িটার চারিদিকে কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা কিন্তু ঘুরতেছে, হ্যাঁ গাড়ি নিজে নিজে ঘুরছে। বাট আমি যদি আপনি যদি মনে করেন যে না গাড়িটার চারিদিকে এইভাবে না, মানে ক্যামেরাটাই ঘুরে দেখাবে, তাহলে এখানে লিখে দিতে হবে যে চারি গাড়িটার চারিদিকে ক্যামেরা ঘুরে ঘুরে দেখাবে গাড়িটাকে। জাস্ট আপনি যেভাবে ইনস্ট্রাকশন দিবেন সেইভাবেই কিন্তু এই ভিডিওটা তৈরি করে দিবে। আচ্ছা, এখন এটাকে জাস্ট ডাউনলোড করে নিলেন, এটা ডাউনলোড কমপ্লিট। আচ্ছা, যেহেতু আমরা ভিডিওতে আছি, ভিডিওর কাজ শেষ করে নিই, তারপরে এখান থেকে আমাদের আরও কাজ রয়েছে সেগুলো আমরা দেখব। আচ্ছা, এখন ধরেন এই সাইট থেকে আপনার কাজ হলো না, আপনি ভিডিও তৈরি করতে পারলেন না, তাহলে আবার চলে আসবেন প্লে স্টোরে। আচ্ছা, প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন হাইলু ai, হাইলু এআইটাই আসবেন, দেন এটাকে ইনস্টল করবেন। আমি ইনস্টল আগেই করেছিলাম, এখন জাস্ট আপডেট চাচ্ছে, আপডেট দিয়ে দিচ্ছি, আপডেট কমপ্লিট। জাস্ট এখান থেকে ওপেন করবেন, তারপরে এখানে লগ ইন করবেন, এখানে কন্টিনিউ উইথ গুগল, সেই আগের মতোই আপনার ফোনে থাকা যতগুলো জিমেল রয়েছে এখানে শো করবে। আপনি যেটা দিয়ে অ্যাকাউন্ট করতে চান সেটা জাস্ট এখানে ট্যাপ করবেন। তো এটা আমি দিয়ে দিলাম একটি, এটা হয়ে গিয়েছে কমপ্লিট। এবার এখানে বলে রাখি, এই জায়গাটায় একটা ভিডিও তৈরি করতে আপনার ত্রিশ সেন্ট লাগবে, যেখানে আপনি সর্বপ্রথম যখন অ্যাকাউন্ট করবেন তখন এখান থেকে আপনাকে এগারোশো সেন্ট সর্বপ্রথম দিন দিবে। এই যে এগারোশো সেন্ট দিয়েছে, এই এগারোশো সেন্ট শেষ হয়ে যাওয়ার পরে বা থাকলেও প্রত্যেক দিন আপনি একশো সেন্ট করে পাবেন, অর্থাৎ তিনটা ভিডিও এখান থেকে প্রতিদিন জেনারেট করতে পারবেন। এখন আপনি ভিডিও জেনারেট করতে চান, সেক্ষেত্রে এখান থেকে আপনি চাইলে image to video জেনারেট করতে পারবেন, text to video জেনারেট করতে পারবেন এবং ইমেজ জেনারেট করতে পারবেন। তিনটা জিনিস এখান থেকে জেনারেট করতে পারবেন। তার মধ্যে দেখা যাচ্ছে যে ইমেজ জেনারেট যেটা, এটা হয়তো ফ্রিতে হবে না। দেন text to video এবং image to video এই দুইটা আপনি ফ্রিতে জেনারেট করতে পারবেন। এখন আমরা যেটা করব, আমরা ইমেজ দিয়ে ভিডিও জেনারেট করব। তো ইমেজ টু ভিডিওতে চলে আসব। এখানে আসার পরে আমরা যে ছবিটা নিতে চাচ্ছি সেই ছবিটা জাস্ট এখান থেকে আপলোড করে দিব। আমরা ওই যে গাড়ির ছবিটা নিতে চেয়েছিলাম, তো এখান থেকে আপলোড করে দিলাম। আচ্ছা, ছবিটা আপলোড হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে যে এই জায়গাটায় আমরা কি ধরনের, মানে এই গাড়িটা দিয়ে কি ভিডিও তৈরি করতে চাচ্ছি সেটা লিখে দিতে হবে। তো আমরা এখানে ওই একই জিনিস লিখব, যে গাড়িটা চারিদিকে দেখাবে, গাড়িটা চারিদিকে দেখাবে, জাস্ট এটুকুই লিখে দিলাম সিম্পলভাবে, ঠিক আছে, কোনো হেজাল পেজাল কিছু নেই কিন্তু। আচ্ছা, এখানে অন্য কিছু সিলেক্ট করা যাবে না। এখানে আমি বলে রাখি, এই জায়গাটায় আপনি ছবির সাইজ যেটা দিবেন সেটাইতেই কিন্তু ভিডিও ক্রিয়েট হবে বা জেনারেট হবে। হ্যাঁ, এজন্য ছবির সাইজটা কিন্তু এখান থেকে আগে থেকেই ঠিক করে রাখবেন। আচ্ছা, এখন এখানে জাস্ট এই যে তিরিশ লেখা রয়েছে নিচে, এই জায়গাটায় ট্যাপ করবেন। তো এখন ভিডিওটা দেখেন জেনারেট হচ্ছে। হ্যাঁ, তো এই সার্ভারের বিষয়ে আপনাকে বলে রাখি, আপনি হয়তো এই সার্ভারে ঢুকে অনেক সময় সমস্যায় পড়তে পারেন। এই সার্ভারটাই সব থেকে বেশি মানুষ কাজ করে এই ধরনের AI ভিডিও জেনারেট করার জন্য, যার কারণে সর্বপ্রথম আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনাকে খুব দ্রুত ভিডিও তৈরি তারা করে দিবে। বাট যখন আপনি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার জেনারেট করবেন তখন দেখবেন যে আপনাকে এক ঘন্টা বিশ মিনিট বা চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট এরকম সময় দেখাচ্ছে, হ্যাঁ, যে ভিডিও জেনারেট করতে এত সময় লাগবে। বাট আপনি ঘাবড়িয়ে যাবেন না, আপনি হাল ছেড়ে দিবেন না। হ্যাঁ, আসলে ভিডিও তৈরি করতে ওরকম সময় নিবে না, যেহেতু সার্ভারে অনেক চাপ রয়েছে সেহেতু আপনাকে ওটা দেখাচ্ছে যে আপনি এই সার্ভারে এত সময় লাগবে। বাট যখনই আরেকজন লাইন থেকে চলে যাবে, আমার ভিডিওটা যদি তৈরি করা হয়ে যায় তাহলে তো আমি এই সার্ভার ছেড়ে দিব, তাই না? তখন কিন্তু ওটা খুব দ্রুত হয়ে যাবে। তো আপনার যত সময় দেখাক, সর্বোচ্চ আপনি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে একটি ভিডিও জেনারেট করে দেয়। আমি যেটা দেখেছি যে ভিডিও জেনারেট করতে যে হয়তো আমার এমনও হয়েছে দেড় ঘন্টা সময় দেখিয়েছে, বাট আমার কিন্তু সর্বোচ্চ সাত মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই ভিডিওটা দেখেন অলরেডি চল্লিশ পার্সেন্ট কিন্তু কমপ্লিট হয়েছে। খুব ধীরে হচ্ছে, এর থেকে অনেক তাড়াতাড়ি হয়, বাট এটা কিন্তু খুবই দ্রুত হচ্ছে। তো নেক্সট আপনাদেরকে আরও একটি সার্ভার দেখাবো বা অ্যাপস দেখাবো যেটি দিয়ে আরও দ্রুত ভিডিও কমপ্লিট করতে পারবেন। এই অ্যাপসটার বিষয়ে আরও একটু আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই অ্যাপসটাও গুগল ai এর মতো সাতশো বিশ রেজলিউশনের ভিডিও আপনাকে দিবে। বাট গুগল হোক বা এটা হোক বা আরও একটি, যেটাই অ্যাপস দিয়ে, যেই অ্যাপস দিয়ে, যেই সাইট থেকে আপনি ভিডিও বানান না কেন, চেষ্টা করবেন আপনার পিকচারটা যেন এইচডি হয়। আর পিকচার এইচডি না হলে ভিডিও কিন্তু ভালো রেজলিউশন আসবে না। যার কারণে আপনি পিকচারটা যখনই যেখান থেকে নেন না কেন, আপনি ওই যে চলে যাবেন আপনার চ্যাট জিপিটিতে, ঠিক আছে? এই যে চ্যাট জিপিটিতে, এই চ্যাট জিপিটিতে আসলে আপনি কিন্তু তাকে যদি লিখে দেন যে আমার এই ছবিটাকে এইচডি মোড করে দিতে হবে, তাহলে সে কিন্তু আপনাকে এইচডি মোড করে দিবে। তো দেখেন আমরা বলেছিলাম যে এখানে অনেক সময় ওয়ার্কিং এইভাবে দেখিয়েই যায়, তো ওয়ার্কিং কিন্তু দেখাচ্ছে, বাট আমাদের কিন্তু ওই যে ল্যাবরেটরির মধ্যে গেলে আমাদের ছবিটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে এই যে আমাদের ছবি কমপ্লিট হয়ে আছে। এই যে আমাদের ছবি কিন্তু কমপ্লিট হয়ে আছে। বাট অনেক সময় আসলে সার্ভারের সমস্যার কারণে এভাবে হয়ে থাকে। বাট যদি ল্যাবরেটরিতেও না পান, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, লেখাটা কপি করে নিয়ে আবার এখান থেকে চলে আসবেন নিউ চ্যাটে। দেন নিউ চ্যাটে এসে আবার তাকে জাস্ট ইনস্ট্রাকশন দিবেন, তাহলে হয়ে যাবে আশা করা যায়। আমরা এখানে চলে আসলাম, দেখেন আমাদের অলরেডি বাহাত্তর পার্সেন্ট কিন্তু ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। এখন দেখেন আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, বাট এই জায়গাটায় আমাদেরকে দিয়েছে অনলি ছয় সেকেন্ডের একটা ভিডিও। তো ভিডিওটা ডাউনলোড করতে এই যে ডাউনলোড এই জায়গাটায় ক্লিক করবেন, দেন উইথ ওয়াটারমার্ক এখানে ট্যাপ করবেন। তো আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই অ্যাপসে আপনি কি পাবেন না পাবেন সব কিছু কিন্তু ডিটেলস বলে দিয়েছি। আচ্ছা, এবার নেক্সট অ্যাপসে আপনি চলে যাবেন প্লে স্টোরে, দেন এখানে এসে সার্চ করবেন পিক্সভার্স, পিক্সভার্স। আচ্ছা, পিক্সভার্স এটা সার্চ করে জাস্ট ইনস্টল করে নেবেন। দেন সেম ওইভাবেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ইমেল দিয়ে লগ ইন করতে হবে, লগ ইন উইথ গুগল, এটা দিয়ে লগ ইন উইথ গুগল করে নেবেন। দেন এখানে এসে প্লাস আইকনে ট্যাপ করবেন। আচ্ছা, এখানেও এই যে ছবির যে আইকন রয়েছে এই আইকনে ট্যাপ করবেন। দেন এখানে এই যে নিচের দিকে দেখতে পারছেন যে এখানে প্রম্পটটা লিখতে হবে, আর কি দেখাতে চান বা কি করতে চান সেটা এখানে লিখে দিয়ে জাস্ট ক্রিয়েটে এই জায়গাটাই ক্লিক করবেন বা ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা এখান থেকেও রেডি হয়ে যাবে। এখন আমরা বলেছিলাম যে আপনি অডিও কিভাবে তৈরি করবেন। অডিও তৈরির জন্য আপনি চলে আসবেন গুগল ai স্টুডিওতে। গুগল ai স্টুডিওতে আসার পরে সেটি হলো এখান থেকে চলে আসবেন স্টিমে। আচ্ছা, স্টিম থেকে এখানে এই যে মাইক্রো
এখানে আপনি জেমিনি নামের একজনকে পেয়ে যাবেন, যার সাথে আপনি সরাসরি ভয়েসে কথা বলতে পারবেন। আর ওই ভয়েসটাকেই আপনি রেকর্ড করে বা ডাউনলোড করে ওটাই অডিও হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখছেন যে আমি জেমিনির সাথে কথা বলছি, বাট এটা আসলে ফোনের মাইক্রোফোন একসাথে দুইটা কাজ করে না, যার কারণে শোনা যাচ্ছে না। আমি পরে আবার ভয়েস ওভার দিয়ে এটাকে করতেছি। তো এই যে ভয়েসগুলো তৈরি হচ্ছে, হ্যাঁ, এই ভয়েসটাকেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখাচ্ছি।
ও, ঠিক আছে। একবার এক ছোট্ট গ্রামে।
আচ্ছা, এই সব শেষ হয়ে গেলে এই যে এখানে যে ভয়েসটা দিয়েছে এই ভয়েসটা জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবেন, তাহলেই আপনার কাজ শেষ। এবার যে কোনো একটু ভিডিও অ্যাপসে চলে যাবেন, যে যে সেটা থেকে আপনি অডিও ভিডিও অ্যাডজাস্ট করে নিলে হয়ে যাবে। তো আপনি যদি ফ্রিতে চান তাহলে কিন্তু এই যে পিক্সভার্স, সরি, আপনি এই যে ইনশট এটা ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা ফ্রিতে ইউজ করা যায়। শুধুমাত্র আপনি যখন ভিডিও এক্সপোর্ট করতে যাবেন তখন একটু অ্যাড আসে, তো অ্যাডটা আপনি জাস্ট পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড দেখে স্কিপ করে দিলে আপনি কিন্তু ফ্রিতে ইনশট দিয়ে সব ধরনের ভিডিও অ্যাড করতে পারবেন। তো ঠিক আছে, আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন, যদিও বোঝানোটা আসলে ভালো হয় নাই। তো আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে উত্তরটা দেওয়ার।